অনিতা, রুমে আছো নাকি?
হ্যাঁ, বাসায় আছে, আসেন
আচ্ছা, কি করতেছো?
বসেন
না বসি না, আসছিলাম। তুমি তো 3-4 মাসের ভাড়া আটকে ফেলাইছো, এখন কি ভাড়া টাড়া দিবা নাকি?
বসেন বসেন।
ভাড়াটা নিতে আসছিলাম।
দেখেন কি বলবো, আসলে এখনো তো বেতন পাই নাই, যার কারণে আপনাদের বাসা ভাড়াটা দিতে পারতেছিলাম না, একটু সমস্যা পড়ে গেছে আর কি।
ও শোনো, তুমি যদি এইভাবে বাসা ভাড়া যদি এইভাবে জমায় ফেলাও তাহলে কেমনে চলবো গো? আমারও তো চলতে হয়। তুমি ভালো করে জানো যে এই বাড়ি ভাড়া দিয়ে আমি চলি, আমার তো চলতে হয়, আমার দিকটা তো দেখবা তুমি। তা শোনো, তোমার জন্য একটা সুযোগ আছে।
কি ভাইয়া বলেন?
সুযোগটা হইল, এখন শোনো, তোমার ভাড়া দিতে তুমি যদি আমার কথায় রাজি হও,
মানে কি বলতেছেন আপনি?
মানে শোনো, তোমার ভাড়া দিতে হইব না, সব ভাড়া আমি মাফ করে দিব।
দেখেন আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
হ্যাঁ, আমার কথা শোনো, তোমার ভাড়া দেখো কয় মাসের ভাড়া আটকেছে?
4 মাসের ভাড়া।
4 মাসে। এই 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 কয়টা দিন গেলেই তোমার 5 মাসে পড়বে।
দেখেন 4 মাসের ভাড়া আছে বাকি।
এখন তুমি বলো, এখন তুমি একটা সুন্দর মেয়ে, হ্যাঁ, এখন তুমি যদি একটু রোমান্স করো, আমাকে একটু সময় দাও, তাহলে কিন্তু ভাড়া এটা যেটা বাড়ছে এটা দিতে হবে না, আগামী মাসের ভাড়াও দিতে হবে না, তোমার কোনো টেনশন করতে হবে না।
দেখেন ভাইয়া, আমি আপনার ভাড়া দিয়ে দিব, আপনি আমার গায়ে হাত দেন না তো।
ঠিক আছে, দিলাম না, আমার ভাড়াটি যেটি আটকেছে এটি ভাড়াটি দাও। এখন তুমি নগদ ভাড়া দেবা তুমি আমার।
দেখেন আমি তো বলছি আপনি আর 4টা দিন আমার সময় দেন, আমি আপনার ভাড়া দিয়ে দিব।
শোনো অনিতা, তোমার অনেক সুযোগ দিছি আমি, তুমি আর কোনো ভাড়াটি আছে এরকম ভাড়া বাজাইছে তুমি বলো? তোমার যে সুযোগটা দিছি আমি, তোমার মুখের দিকে চায় আর কাউরে এই সুযোগটা দিইনি।
দিছেন তো।
একটা না দুইটা না, তুমি 4 মাস ধরে ভাড়া দাও না। তোমার সমস্যা শুনলে কি আমার পেট ভরবে? ওই তুমি ভাড়া এখন নগদ দিবা, আর না হলে আমার কথায় তুমি রাজি হবে না। তোমার ভালো একটা সুযোগ দিলাম আমি, অথচ তুমি সুযোগ নিতে চাও না, তো ভাড়া দাও।
আমি তো বলছি 4টা দিন পরে দিই, আমি তো বলছি পরিশোধ করে দিব 4টা দিন পরে।
শোনো শোনো, 4টা দিন আমি কয়টা দিন সময় দিছি, তুমি এই পর্যন্ত 4 বার আমার কাছে সময় নিছো, তুমি নিজেই বলো। 4টা বার ডেট নিছো, এখন আবার আজকে আবার নতুন করে ডেট চাইতেছো, এটা কি হয়? তা আমার কথা রাজি হলে তো তোমার এক টাকাও লাগে না। বলো, এখনো সময় আছে, তুমি আমার কথা রাজি হও, আমার সময় দাও, তাহলে তোমার এই সব ভাড়া দিতে হবে না। বলো, রাজি আছো?
সত্যি
হ্যাঁ, আমি বলতেছি সিরিয়াসলি, তোমার আগামী মাসের ভাড়াও দিতে হবে না।
তাই
হ্যাঁ, ঠিক আছে।
আমি রাজি।
আচ্ছা, শোনো, তুমি এইভাবে আমার নিয়মিত সময় দিবা, তোমার আর কোনো ভাড়া টাড়া দিতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ। হুম। তাই?
হ্যাঁ
তাহলে তো ভালোই হয়েছে।
বলো, রাজি আছো?
রাজি।
হ্যাঁ
তাহলে প্রতি মাসেরটা প্রতি মাসে এভাবে টাকাই নেন ভাড়ার টাকাটা।
আচ্ছা ঠিক আছে। তোমার কি আরো বলতে হইব? এটা ভাঙাই যাবো?
না না না, আজকে আপনি আমার অনেক সুখ দিয়েছেন, খুব ভালো লাগছে।
সত্যি বলতেছো?
হুম।
আচ্ছা
আমি আমার স্বামীর কাছ থেকে এরকম আদর ভালোবাসা পাই নাই।
তাই? তাহলে যখনই তোমার এরকম মনে হইব তুমি আমার একটু কল দিবা ফোনে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে যান। হ্যাঁ,
গেলাম। হ্যাঁ।
যাই হলো, স্বামীর জন্য আমার এই দেহটাই দিতে হলো। কি স্বামীর যে সংসার করে রান্না।